হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। এবং আমার channel Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুগণ, রেসিপিটা দেখা শুরু করার আগে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখবে। আর যারা নতুন বন্ধুরা প্রথমবার এসেছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের রেসিপিটা দেখা শুরু করে দাও। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপি এবং সয়াবিনের একটা দারুণ মজাদার সবজি। আর এইখানে দেখো, আমি একটা ফুলকপি আর দুটো আলু নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সাথে নিয়েছি কিছু সয়াবিন। এই যে দেখো, তো সয়াবিনগুলো আমি একটু গরম জল দিয়ে একটু আগেই ভিজিয়ে রেখেছি। আর তোমরা চাইলে এটা গরম জল বা ঠান্ডা জল দিয়েও ভিজিয়ে রাখতে পারো। আর আমি অ্যাকচুয়ালি এটাতে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর দেখো, আমি আলু আর ফুলকপিগুলোকে কেটে তারপর একটু গরম জলে একটু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ, আমার এগুলো মোটামুটি হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে দেখো একটু ধনিয়া গুঁড়া, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা, গোটা জিরা আর নিয়ে নিয়েছি আদা। তো এগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, তার জন্য এটাতে আমি পেঁয়াজ অ্যাড করব না। তোমরা যারা নিরামিষ পদ্ধতিতে না খেতে চাও, এটাতে পেঁয়াজও একটু পেস্ট করে নিতে পারো। তো আমি এটাতে পেঁয়াজ দিব না, কারণ এটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্নাটা করব। তো দেখো, এইখানে আছে ফুলকপি আর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলাকে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি হয়ে গেছে, ভাজাটা খুব দারুণ এসেছে। দেখো, লাল লাল করে আমি এগুলাকে ভেজে নেব। তারপর ফুলকপি আর আলুটাকে নামিয়ে তারপর আমি যে দেখতে পেয়েছো সয়াবিনগুলা, এই সয়াবিনগুলো দেখো, সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এইখানে দেখো আমি মশলাটা বেটে নিয়েছি। আর এই মশলাটার সাথে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। আর এইখানে আছে আদা, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর আছে কাঁচা লঙ্কা, তারপর আছে জিরে, ধনিয়া গুঁড়ো। তো এগুলো আমি বেটে নিয়েছি, তোমরা আগেই দেখেছো। আর এটার সাথে হলুদ আর নুন দিয়ে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব, মিক্সড করে রেখে দেব। দেখতে পাচ্ছ আমি মিক্সড করে নিচ্ছি। আর সম্বাসের জন্য কি কি নিয়েছি বন্ধুরা দেখে নাও। এখানে আছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আছে কিছু পাঁচফোড়ন। তো এগুলা দিয়ে আমি সম্বাসটা দিয়ে দেব। তো আর এটা দেখো আমি মিক্সড করে নিয়েছি। তো চলো দেখো, এইখানে দেখো ফুলকপি, আলু আর সয়াবিনগুলা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর আবারও বলছি, আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্নাটা করছি। ফুলকপি সয়াবিনের নিরামিষ পদ্ধতিতে দারুণ মজাদার সবজি। আর এখানে দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়াটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো তেলটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি অতটুক তেল দিয়েছি যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার তেলটা গরম হয়ে গেছে। এই তেলটাতে আমি তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তারপর এটাতে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা চাইলে এটাতে আরেকটু তেল দিতে পারো, আর আমরা পরিমাণে তেলটা একটু কমই খাই, তার জন্য তেলটা একটু কমই দিয়েছি। তো তোমরা যারা একটু তেলটা বেশি দিতে চাও দিতে পারো। তারপর দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম মশলাটা, যেটা আমি শিলনোড়াতে বেটেছি। তো তোমরা এটা মিক্সচার গ্রাইন্ডারেও তোমরা পেস্ট করতে পারো। আর আমরা বেশিরভাগ শিলনোড়াতে বেটেই রান্না করে থাকি, কারণ শিলনোড়াতে বাটা মশলাটা যাই হোক না কেন সবজি খেতে কিন্তু দারুণ আসে। তো দেখো, আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ভাজার পর আমি ফুলকপি, আলু, সয়াবিনগুলো সবগুলা দিয়ে মশলাটার সাথে আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ মশলার যে ভাজাটা আছে এটাতেই কিন্তু সবজির দারুণ টেস্ট আছে। তো এটা সবাই জানো, তারপরেও বলে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওটাতে একটু জল দিয়ে দেব, বলতে ঝোল দিয়ে দেব। তো ঝোলটা সেরকম বেশি দেব না, কম পরিমাণেই দেব। আর এটাতে একটু ভালো করে কষাতে হবে, কারণ মশলা আর সবজিগুলা ভালো করে যাতে মিক্সড হয়ে যায়, তখন কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হয়। আর দেখো এখানে আমার ভালো করে কষানোটা হয়ে গেছে, মশলাটাও একদম ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ স্মেলও এসেছে। তো তারপর আমি মশলার বাটিটা ধুয়ে ওই জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। তো 2-3 মিনিট পর দেখো সবজিটা মোটামুটি হয়ে গেছে। তারপর এটাতে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আজকের রেসিপিটা তোমরা যারা যারা পছন্দ করেছো বা তোমাদের ভালো লেগেছে, প্লিজ প্লিজ বন্ধুগণ, তোমরা এটা একটু like, share, comment অবশ্যই করে দিও, বুঝেছো বন্ধুরা? তো দেখো আমার সবজিটা হয়ে গেছে। তোমরা চাইলে এটাতে গরম মশলাও অ্যাড করতে পারো। আর আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্নাটা করলাম, আর তোমরা খেয়ে দেখবে এই শীতের সময়ে এই নিরামিষ পদ্ধতি ফুলকপি আর সয়াবিনের সবজিটা দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আমার আজকের সবজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অল্প সেই রকম আমি ঝোল দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। আর দারুণ মজাদার খেতে, তোমরা সবাই খেয়ে দেখবে, ট্রাই করে দেখবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখেছো। আর নতুন বন্ধুরা যারা আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। আবারও আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব, নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই অপেক্ষা করো, পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো বন্ধুগণ।